সখী আমায় উপায় বলো, এ জীবন দূর হলো না। ওরে দয়াল তুমি উপায় বলো, এ জীবন দূর হলো না। বাউল করিমের পেরেশানি, আমারে কেউ সইও না গো সজনী, এই মাশাআল্লাহ, আমারে কেউ সইও না গো সজনী, মাশাআল্লাহ। আমি মুর্শিদ প্রেমের ভিখারি, মাশাআল্লাহ, আমি দয়াল প্রেমের ভিখারি, আমারে কেউ সইও না গো সজনী, এই মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। বারা জিকির করলে লাভ না লস? আওয়াজ দিয়ে বলেন কেমন লাভ জিকির করলে? এ বাবা রুটির বাবারাম, হেইডা পশ্চিম পাড়া, একটু গভীর মনোযোগ দিবেন। আমরা কি আল্লাহ নামে জিকির করি? এ বাবা, শুধু আল্লাহ আল্লাহ নাম জিকির না, আমরা কোরআনে বলছেন নামাজের কথা 82 জায়গায়, জাকাতের কথা 83 জায়গায়, আল্লাহর জিকিরের কথা একবার না, দুইবার না, তিনবার না, চারবার না, আমার আল্লাহ কোরআনে বলছেন 1200 জায়গায়। এ আব্বা, জিকির কি? প্রথম নম্বর নামাজ জিকির, দ্বিতীয় নম্বর জাকাত জিকির, রোজা জিকির, হজ জিকির, কুরবানি জিকির, পর্দা ফসিদা জিকির। যে কর্ম করলে আমার আল্লাহ খুশি হই, ওই সব কর্ম হইছে আল্লাহ পাখির জিকির কন্যা, সুবহানাল্লাহ। এই জন্য জিকিরের দরকার আসেনি। আমরা জিকির করলে এখন মানুষ, এ বাবা, আগেরকার মানুষে সোমবার বুঝি না, বৃহস্পতিবার বুঝি না, এই জন্য এখন যত নতুন হইতেছে ডেকোরেশন ফাউন্ডেশন নাই। আগের পীর মাশায়েখের ভিতরে বেলায়েত ছিল, একখান থেকে আরেক জায়গায় দেখতে পাইতাম, এখন তো বেলায়েত নাই। হ্যাঁ বাবা, দুইটা চোখ ছাড়া আর একটা চোখ আছে, এই চোখ কার আছে? যারা কাম ক্রোধ লোভ লালসা, যারা লাথি মাইরা প্রেম জগতে যারা ডুব দিছে, রুটিতে তাইকা ব্রাহ্মণবাড়িয়ার টাউনের খবর নেই।
বালা চোখটা কেমনে করলি কানা সরার মাওলানা, নূরের চোখটা কেমনে করলি কানা, ওরে নূরের চোখটা কেমনে করলি কানা সরার মাওলানা, বালা চোখটা কেমনে করলি কানা। এই জন্য ওই চোখ জিন্দা বানাইতে গেলে আলাদা কর্ম লাগে। ওই কর্ম কারা করছে? আমরা যারা মাদ্রাসাত লেখাপড়া করছি, যারা জেনারেল স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যারা লেখাপড়া করছে, দুনিয়াবি লেখা দ্বারা লেখাপড়া দ্বারা অন্তর চোখ খোলা জানা। ও জালালি সাহেব কি কর্ম করতেইব, এটা কোনো মসজিদে পাওয়া যায় না, এটা তো মাদ্রাসায় পাওয়া যায় না, এটা কুষ্টিয়া ইউনিভার্সিটিতে পাওয়া যায় না, ঢাকা বিশ্ববিদ্যালয় পাওয়া যায় না, এটা তো লন্ডন পাওয়া যায় না, কানাডায় পাওয়া যায় না, কোনো জায়গায় নাই নাই নাই। যারা কার কাছে আছে, এ বাবা হুব্বে রসুলের সাথে ডাইরেক্ট যাদের কালেকশন, তার কাছে গেলে ওই চক্ষুর চিকিৎসা পাওয়া যায়। প্রতিদিন মাহফিল হইতেছে, হইতে থাকবে কিয়ামত পর্যন্ত। দিন দিন আওয়াজ বাড়ব, প্রেম বাড়ব না। এই জন্য প্রেম রাজ্যে ঢুকি। এখন বাবা দাঁড়ায় জিকির করলে ফতুয়া মারে, দমের জিকির করলে ফতুয়া মারে। যেই আলেমডি ফতুয়া দেই দম সম্পর্কে বুঝে না। কি বুঝে না? আমরা কি জমিনে কেমনে দাঁড়ায়া থাকি জানেননি? ওষুধ কি? জালালি সাহেব কেমনে দাঁড়ায়া থাকেন? আমরা দাঁড়ায়া থাকি হাওয়ার মাধ্যমে। কিসের মাধ্যমে? একটা মানুষের শ্বাস বন্ধ, ড্রাম কইরা জমিনে শুইয়া যাইব, ঠিক কিনা বল? হাওয়া আছে বিদায় গাড়ি চলে, ঠিক কিনা বল? হাওয়া নাই, আপনি বলতে পারেন জালালি সাহেব তাহলে রেল চলে কেমনে? রেলের চাকা দেখতে পারো, এটার ভিতরে একটা হাওয়া আছে, যে হাওয়ার কারণে চলে, ঠিক কিনা? হাওয়া বন্ধ, সব বন্ধ, আমাদের শ্বাস নিঃশ্বাস বন্ধ, মানুষ ধাম করে ফেরে দেবে। এই জন্য গুনিশা বলেন, রাতালিশা বলেন, সুফুসা বলেন, আয়তুল্লাহ শাহ বলেন, এ বাবা অলেকশা বলেন, তারা দম সাধনা করছে। কোন সুবহান আল্লাহ। তারা দেখা যায় বাংলাদেশে তাদের কিছু পাগল আছে, দেখা যায় আবার আরব দেশে, কোন সুবহান আল্লাহ। এই সাধন ছাড়া তো এই সাধন করবে কেমনে? মোল্লারা করতে পারবো, মোল্লারা পরের বাই রান বিচারবো, বালা খাবার বিচারবো। ওইটা সাধন করলে বালা খাবার খাওয়া যাবে? ইটা হামন করলে রিফুগোলা জ্বালাইব, যন্ত্রণা করবো, বিডির ফেল চাইলে চাই থাকবো, দুনিয়া টাকার দিন শুধু কেমনে বন্ডামি করে 1000 টাকা নোট কেমনে ফকাটাইবো, এই দান্দা মান্দা করবো। তাহলে আল্লাহওয়ালা দিব? আল্লাহওয়ালা হইতে গেলে নারী আর টাকা লাথি মারো।
তুলি গিয়া তুমি ওই জায়গাতে বসতে পারবা। এই জিন্দু বাবা কাঙ্গালে ফকিরে দরবেশে আল্লাহর অলি হইয়া থাকো না, সুবহানাল্লাহ। অলি এক বচন, আউলিয়া বহু বচন। পরে কথা বলবো, আগে জিকির করলে কলবের মধ্যে নূর ফইদা হয়। কি ফইদা হয়? নূর ফইদা হয়। এটা রুডির বাজারে পাওয়া যায় না, ব্রাহ্মণবাড়িয়া পাওয়া যায় না, কোনো জায়গায় পাওয়া যায় না, এটা পাওয়া যায় আল্লাহ নামের দরিয়াতে। কোন সুবহানাল্লাহ। এই জন্য ফালান তাজিদালাহু অলিয়ান মুর্শিদা, মুর্শিদের দর্পণে গেলে আল্লাহর অলি হওয়া যায়। কোন সুবহানাল্লাহ। সারা বাংলাদেশও যতলা ফির, আমরা ব্রাহ্মণবাড়ি অতলা ফির, এত ফির। আসলে আগা গোড়া চিনি না, ফিরানিত নাম দিছি, ঠিক কিনা বলেন? ফির হইতে গেলে বাবা আর একটা জিনিস অর্জন করতে হইব। প্রথম নম্বর এমনভাবে আব্বা এই কথা মাইকে কোয়া যায় না, একটা রিফু সামান্য নফসে আম্মারা এ কিসের কারণে জাগ্রত হয়ে জানেন এটা? এটা জাগ্রত এমনভাবে 11টা রিফু আছে, এটা দিয়ে এরকম করলে জাগ্রত হয় না। ওইটা যারা জাগাইতে পারছে, এটা যারা বন্ধ করছে, ওদের কসম তারা আল্লাহর অলি হয়ে গেছে। যাক, আপনি এদিক দিয়ে একটা ব্রিজ আছে না, এটা কি নদী কো? হাতিয়ার বিল একটা নদী না? হ্যাঁ, এই নদীতে ব্রিজটা না থাকলে কোনো বেড়া আসেনি, লঙ্গিটা শুকাই আইতে দেবো গা, লঙ্গিও ভিজবো মাথাও ভিজবো, ঠিক কি না বলে? আর যারা ওইটা বানতারছে খুদার কসম, ফানি বোঝে না, মাটি বোঝে না, কিচ্ছু বোঝে না, সোজা আইতে দেবো কোনো সুবহানাল্লাহ। যাক, পরে হইব খেলা, প্রেম খেলা। যারা নবীর প্রেম আছে, রুডি কিন্তু বেজাল কম, প্রেমিক বেশি, ঠিক কিনা বলেন? রুডি নুরপুর একটা প্রেমের দেশ, ঠিক কিনা বলেন? যারা আছে হাওয়া দাওয়া দোকান ফাটো আছে, হুব্বে রসুলের দিদার যারা আছে, পাগল যারা, ওই প্রেমের ওষুধ বিচারে, ঠিক কিনা বলেন? যাক, আস্তে আস্তে মানুষ আসবে, একটু গভীরভাবে থাকতে হবে, আমরা একটু জিকিরে যাই। আল্লাহ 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 আল্লাহ। আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ সইয় না গো সজনী, এই মশলা আল্লাহ আল্লাহ। আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ সইয় না গো সজনী, এই মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে প্রেম করে বন্ধুর সনে যে দুঃখ পেয়েছি মনে, আমার কাঁধে যাই দিন রজনী। আমি অলেক শাহ বাবার হইছি কলঙ্কিনী। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। আমি মুর্শিদ প্রেমের ভিখারি, আমি দয়াল প্রেমের ভিখারি, আমারে কেউ সইও না গো সজনী। এই মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেম করাম স্বর্গর গো খেলা। মাশাআল্লাহ। যে বিচেতে নইছে জাল, ওরে প্রেম কুরাম স্বর্গে গো খেলা। বিচে তৈ নরক জালা। আমার মন দে আমি আমি জানি, আমার কেউ সইও না গো সজনী। এই মাশাআল্লাহ। আমি কুলহারা কলঙ্কিনী, আমি অলেক শাহ বাবার ভিখারি, আমার কেউ সইও না গো সজনী। এই মাশাআল্লাহ, আল্লাহ। সখী আমায় উপায় বলো, এ জীবন দূর হলো না। ওরে দয়াল তুমি উপায় বলো, এ জীবন দূর হলো না। বাউল করিমের পেরেশানি, আমার কেউ সইও না গো সজনী। এই মাশাআল্লাহ। আমার কেউ সইও না গো সজনী। মাশাআল্লাহ। আমি মুর্শিদ প্রেমের ভিখারি, মাশাআল্লাহ। আমি দয়াল প্রেমের ভিখারি, আমার কেউ সইও না গো সজনী। এই মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ওরে প্রেম করে বন্ধুর শোনে, যে দুঃখ পেয়েছি মনে, আমি প্রেম করলাম জালালির শোনে, যে দুঃখ পেয়েছি মনে, আমার কেঁদে যাই দিন রজনে বাজান, আমার কেঁদে যাই দিন রজনী, আমারে কেউ সইও না গো সজনী এই মাশাল্লাহ, আমারে কেউ সইও না গো সজনী এই মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কলজার ভিতর জ্বলছে দয়ালের প্রেম জাগলা মাশাল্লাহ, বুকের ভিতর জ্বলছে দয়ালের প্রেম জাগলা মাশাল্লাহ। আমায় পাইয়া বন্ধুর সরল মাশাল্লাহ, আমায় পাইয়া বন্ধুর সরল, কলজার ভিতর জ্বলছে দয়ালের প্রেম জাগলা মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তুমি আমার আদরের ময়ন, দূরে গেলে প্রাণ মোর, ওরে তুমি আমার আদরের মৈন, দূরে গেলে প্রাণ মোর, আমায় বাড়াইলাম মোর জালা মশলা, আমায় বাড়াইলাম রমজালা, কলজার ভিতর জ্বলছে দয়ালের প্রেম জালা মাশাল্লাহ, বুকের ভিতর জ্বলছে দয়ালের প্রেম জালা মাশাল্লাহ। ওরে জালালি কই আমি গো দোষী, মন্দ বলে পারা পড়শি, ওরে বলো গো বলো যার খুশি, কলজার ভিতর জ্বলছে দয়ালের প্রেম জাগলা আহ মাশাল্লাহ, বুকের ভিতর জ্বলছে দয়ালের প্রেম জাগলা মাশাল্লাহ। আমায় পাইয়া বন্ধুর সরলো মাশাল্লাহ, আমায় পাইয়া বন্ধুর সরলো, কলজার ভিতর জ্বলছে দয়ালের প্রেম জালা, মাশাআল্লাহ। বুকের ভিতর জ্বলছে দয়ালের প্রেম জালা, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার বাড়ি যাইতে মুর্শিদ রে মুর্শিদ কে কইরাছে মানাওয়া, মাশাআল্লাহ আল্লাহ। আমার বাড়ি যাইতে দয়াল রে দয়াল কে কইরাছে মানা, তোমার যে ভালোবাসি রে ও মুর্শিদ তুমি তা বুঝলা না। আমায় গলাতে পোড়াইয়া দিছে শ্যামকো লঙ্কের ডালা, ওরে আমায় গলাতে পোড়াইয়ার দিছে শ্যামকো লঙ্কের ডালা। আমার বাড়ি যাইতে মুর্শিদ রে বাজান কে কইরাছে মানা, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। হাজার হাজার মানুষ পাইবারে ও জালালি আমারে পাইবি না, হাজার হাজার মানুষ পাইবারে ও বাজান আমারে পাইবি না। আমার বুকে কত জ্বালা বলা তো হইল না, ওরে আমার বুকে কত জ্বালা বলা তো হইল না বাজান। আমার বাড়ি যাইতে অলেকসা রে অলেকসা কে কই রাসে মানাওয়া, মাশাআল্লাহ আল্লাহ। রাত্র গেল সকাল হইল রে বাজান কথা তো হইল না। ওরে আমার বুকে কত জ্বালা বলা তো হইল না, মাশাআল্লাহ। ওরে আমার বুকে কত জ্বালা বলা তো হইল না। আমার বাড়ি যাইতে মুর্শিদ রে অলেকসা কে কইরাছে মানাওয়া, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার যে ভালোবাসি রে মুর্শিদ তুমি তা বুঝলা না, আমায় গলাতে পোড়াইয়ার দিছে শ্যাম কলঙ্কের ডালা। আওয়া মাশাআল্লাহ।
ওরে আমারে পরাইয়া রে দিছে শ্যামকলঙ্কের ডালা, আমার বাড়ি যাইতে মুর্শিদ রে মুর্শিদ কায়া কইরাছে মানাওয়া। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।